বাংলাদেশের শহরের বস্তিগুলোতে সবচেয়ে বেশি বাস করেন বরিশাল জেলার বাসিন্দারা। বস্তিগুলোর প্রতি একশো জনের মধ্যে তেরো জনের বেশি বরিশাল থেকে আসা বাসিন্দা। তালিকায় বরিশালের পরেই রয়েছেন ময়মনসিংহ অঞ্চলের বাসিন্দারা। শহরের বস্তির নয় দশমিক চৌত্রিশ শতাংশ বাসিন্দা এসেছেন ময়মনসিংহ জেলা থেকে। এরপরে রয়েছে কিশোরগঞ্জের সাত দশমিক বিরাশি শতাংশ, কুমিল্লার ছয় দশমিক বাহান্ন শতাংশ এবং নেত্রকোনার পাঁচ দশমিক পঁচিশ শতাংশ মানুষ। বস্তিবাসীর বিয়াল্লিশ শতাংশ এই পাঁচ জেলার বাসিন্দা। তারা কোনো না কোনোভাবে জীবিকার সন্ধানে শহরে স্থানান্তরিত হয়েছেন, এমনটি বলছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তথা বিবিএফ এর এক প্রতিবেদন। রাজধানী ঢাকায় সবচেয়ে বেশি বসবাস করেন বরিশাল বিভাগের মানুষ। সামাজিক, অর্থনৈতিক ও ভূতাত্ত্বিক কারণে এই বিভাগের মানুষ নিজ ভূমি ছেড়ে কাজের জন্য ঢাকায় আসেন। এছাড়া জলবায়ু পরিবর্তন, কাজের ক্ষেত্র, কর্মের কারণেও এসব অঞ্চলের মানুষের রাজধানীতে আসার প্রবণতা সবচেয়ে বেশি। এর আগে দু হাজার তেইশ সালের এক প্রতিবেদনে বরিশালে নিরাপদ টয়লেট সবচেয়ে কম বলে প্রকাশ করা হয়। সে সময় প্রতিবেদনে বলা হয়, সারা দেশে পঞ্চান্ন দশমিক উনসত্তর শতাংশ পরিবারের নিরাপদ টয়লেট বা শৌচাগার সুবিধা রয়েছে। এর মধ্যে সবচেয়ে কম সাঁইত্রিশ দশমিক বিরানব্বই শতাংশ রয়েছে বরিশাল বিভাগে। এই পরিসংখ্যানগুলো দেখে যে কেউ ধরে নিতে পারেন বরিশালের দরিদ্র জনগোষ্ঠী সবচেয়ে বেশি। কিন্তু বাস্তবতা কি বলছে, চলুন সেটা জেনে নেওয়া যাক। ধান, নদী ও খাল, এই তিনে বরিশাল। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বাংলার ভ্যানিস খ্যাত এই জেলার সৌন্দর্য এভাবেই ফুটে উঠেছে। দেশের খাদ্যশস্য ও মাছ উৎপাদনে অন্যতম উৎস এই বরিশাল। বাঙালির অনেক কীর্তি ও কৃতিত্বের সঙ্গে জড়িয়ে আছে বরিশালের নাম। মহান নেতা শেরেবাংলা এ কে ফজলুল হক, কবি সুফিয়া কামাল, কবি জীবনানন্দ দাশ, চারণ কবি মুকুন্দ দাস সহ আরও অনেক কীর্তিমান জন্ম নিয়েছেন বরিশালে। একটা সময় উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত দক্ষিণাঞ্চল অর্থাৎ বরিশাল বিভাগ এখন অনেকটাই বদলে গিয়েছে। শিল্প, দীক্ষা, অর্থনীতি এবং রাজনীতিতে দেশের অন্য যে কোনো অঞ্চলের মানুষদের থেকে কম যান না বরিশালের বাসিন্দারা। বাংলাদেশের ইতিহাসের অন্যতম দুই মেগা প্রজেক্ট পদ্মা সেতু ও পায়রা বন্দর গড়ে উঠেছে এই অঞ্চলকে কেন্দ্র করে। ফলে এখানে বেড়েছে দেশি বিদেশি বিনিয়োগ। বন্দরকে কেন্দ্র করে আশপাশের এলাকা এখন অনেকটা শিল্পাঞ্চলে রূপ নিয়েছে। পদ্মা সেতু হওয়ায় পায়রা বন্দরের সঙ্গে সারা দেশে সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। শুধু সারা দেশে নয়, যোগাযোগ স্থাপিত হয়েছে বহির্বিশ্বের সঙ্গে। বিশেষ করে ভারতের সঙ্গে সড়ক যোগাযোগ শুরু হওয়ায় ব্যবসায়ীরা আমদানি রপ্তানির জন্য পায়রা বন্দরকে ব্যবহার করতে চাইছে। এখন তাদের মালামাল ঢাকা থেকে আরম্ভ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো আর কোনো সমস্যা থাকছে না। যাতায়াত ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়নে একের পর এক কলকারখানা গড়ে উঠছে বরিশালে। সেখানে নতুন নতুন শিল্প স্থাপনে আগ্রহী হচ্ছেন উদ্যোক্তারা। সামগ্রিক দিক বিবেচনায় বলা যায়, বরিশালের উন্নতি শুধু একটি গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তাই কেবল একটি পরিসংখ্যান।